বছরটা পনেরোশো ছাব্বিশ। অটোমান সাম্রাজ্য তাদের একসময়কার শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হাঙ্গেরীয়দের মানচিত্র থেকে একেবারে মুছে ফেলতে সক্ষম হয়। সুলতান সুলেমান এবং তার অভিজাত জানিসারিরা ইউরোপের এতটা গভীরে চলে আসে যা তার আগে আর কোনো ইসলামী সাম্রাজ্য করতে পারেনি, যা দেখে সে সময়ের ক্যাথলিক বিশ্ব তাকিয়ে থাকে বিস্ময়ের চোখে। কিন্তু পশ্চিম দিকে আরও সম্প্রসারিত হতে থাকলে তারা মুখোমুখি হয় আরও এক শক্তিশালী প্রতিপক্ষ অস্ট্রিয়ার হাবসবার্গ রাজবংশের। ফলে এই দুই শক্তির মধ্যকার সংঘাতও হয়ে পড়ে তীব্রতর। খিলাফতে উসমানিয়া সিরিজের আজকের এই পর্বে সুলতান সুলেমানের ইউরোপীয় বিজয়ের অন্যতম তাৎপর্যপূর্ণ অভিযান ফার্স্ট siege of Vienna নিয়ে কথা হবে। তো আমাদের এই ভিডিওতে আপনাদের সকলকে আরও একবার স্বাগতম। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। মোহাক্সে অটোমানদের জয় ধ্বংস করে দেয় হাঙ্গেরীয় সেনাবাহিনীকে এবং একই সাথে অচল করে দেয় দেশটির সরকারকে। যুদ্ধে রাজা লুই the second নিহত হন এবং একই সাথে অবসান ঘটে তার রাজ্যের। হাঙ্গেরিতে দেখা দেয় ক্ষমতা শূন্যতা, ফলে উদ্ভূত হয় সিংহাসনের দুইজন দাবিদার। পনেরোশো ছাব্বিশ সালের শেষের দিকে স্থানীয় অভিজাত জন জাপোলিয়া হাঙ্গেরীয় নিম্ন শ্রেণীদের দ্বারা নির্বাচিত হন। পরের বছর অভিজাতরা অস্ট্রিয়ার আর্চ ডিউক এবং জার্মানির রাজা পঞ্চম চার্লসের ভাই এবং হ্যাবসবার্গ রাজতন্ত্রের উত্তরাধিকারী ফার্দিন্যান্দ the ফার্স্টকে নির্বাচিত করেন। ফার্দিন্যান্দ দ্রুতই পদক্ষেপ নিয়ে রাজ্যের উত্তর পশ্চিমাঞ্চলীয় অঞ্চলগুলোতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন এবং পোসনোজিতে একটি রাজধানীও স্থাপন করেন। ইতিমধ্যে জাপোলিয়া ট্রান্সিলভানিয়ায় নিজেকে সুসংহত করে নেন। তিনি জানতেন যে তার অস্ট্রিয়ান প্রতিপক্ষ এবং তাদের শক্তিশালী হ্যাবসবার্গ মিত্রদের বিরুদ্ধে তার সমর্থনের প্রয়োজন হবে, তাই তিনি সুলেমানের সাথে হাত মিলান। তিনি রাজা হলেও তার রাজ্য মূলত সুলতানের অধীনস্থ একটি রাজ্যে পরিণত হয়। আঠারো হাজার জার্মান সৈন্য সমেত হাঙ্গেরির কেন্দ্রস্থলে সামরিক অভিযান শুরু করার মাধ্যমে ফার্দিন্যান্দ হাঙ্গেরির সিংহাসনের উপর তার দাবি জাহির করেন। জাপোলিয়া তার দক্ষিণাঞ্চলে স্লাভনিক কৃষকদের বিদ্রোহ সামাল দিতে ব্যস্ত থাকেন। ফলে ফার্দিন্যান্দ সামান্য প্রতিরোধের মুখে বুদা শহর দখল করে নিলে তিনি অবাক হয়ে যান। তিনি দ্রুতই জার্মান বাহিনীদের সাথে লড়াইয়ের উদ্দেশ্যে সাত হাজার সৈন্যের একটি বাহিনী গড়ে তোলেন, যাদের বেশিরভাগই হাঙ্গেরিয়ান, ট্রান্সিলভানিয়ান এবং সার্ব ছিলেন। পনেরোশো সাতাইশ সালের শরতে ফার্দিন্যান্দ তারকালের যুদ্ধে জাপোলিয়াকে শোচনীয়ভাবে পরাজিত করেন। অস্ট্রিয়ান আর্চডিউক তার সাফল্যের ধারাবাহিকতা বজায় রেখে পরবর্তী বসন্তে জিনার যুদ্ধে আবারও জাপোলিয়াকে পরাজিত করেন। ফলে অভিযানের শেষে ফার্দিনান্দ এবং তার সৈন্যরা হাঙ্গেরির বেশিরভাগ অংশই তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসে। ফলে হাঙ্গেরির সিংহাসনের উপর তার দাবি আরও দৃঢ় থেকে দৃঢ়তর হতে থাকে।
জাপুলিয়া এ সময় পোল্যান্ডে পালিয়ে যায়। সেখান থেকে তিনি সুলেমানের হস্তক্ষেপ চেয়ে তার কাছে একটি চিঠি পাঠান এবং তার পক্ষে হাঙ্গেরি থেকে জার্মানদের তাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করেন। সুলতান দ্রুতই এতে সাড়া দেন এবং পনেরোশো উনত্রিশ সালের বসন্তে পুনরায় অটোমানদের অভিযান শুরু করেন। অটোমানরা বুলগেরিয়ায় একটি বিশাল সেনাবাহিনী মোতায়েন করতে শুরু করে, যার মধ্যে ছিল এক লক্ষ পঁচিশ হাজার সৈন্য, বিশ হাজার উট এবং উল্লেখযোগ্য পরিমাণে কামান। আর প্রতিবারের মতোই তুর্কি এই সেনাবাহিনীতে খ্রিস্টান, মুসলিম সহ প্রায় সকল জাতির সৈন্যই অন্তর্ভুক্ত ছিল। সুলেমানের বিশাল সেনাবাহিনী উত্তরে অগ্রসর হতে শুরু করে, কিন্তু তাদের বাধার সম্মুখীন হতে হয় পদে পদে। বসন্তের বৃষ্টিপাতের ফলে মাটি কাদায় পরিণত হয়, অনেক কামান পরিত্যাগ করতে হয়। ভেজা পরিবেশে অভ্যস্ত না থাকায় পেছনে রেখে যেতে হয় অনেকগুলো উটও। আঠারোই আগস্টের মধ্যে অটোমান সেনাবাহিনী মোহাক সমভূমিতে ফিরে আসে। জাপোলিয়া ছয় হাজার হাঙ্গেরীয় অশ্বারোহী সৈন্য নিয়ে সেখানেই তাদের জন্য অপেক্ষা করছিল এবং তাদের আসার পর তাদের সঙ্গে যোগ দেয়। এত প্রতিকূলতা সত্ত্বেও অটোমানরা এক প্রকার জোয়ারের পানির মতো হাঙ্গেরিকে বিধ্বস্ত করে এগিয়ে চলে। ফার্দিনান্দের দখলকৃত শহরগুলো তারা একের পর এক ধ্বংস করে দিতে থাকে, যাদের বেশিরভাগই তেমন কোনো একটা প্রতিরোধ দেখাতেও পারেনি। আটই সেপ্টেম্বর সুলেমান রাজধানী বুদা দখল করেন এবং জন জাপোলিয়াকে শহরটির দায়িত্ব দেন। এরপর সুলেমান তার আধিপত্য বজায় রাখতে পরবর্তী সপ্তাহগুলোতে গ্রান, টাটা, কোমারম এবং রাব শহরগুলো জয় করে নেয়ার মাধ্যমে হ্যাবসবার্গদের উপর একের পর এক আঘাত হানতে থাকেন। ইউরোপীয় সূত্রমতে অটোমানরা তাদের এই অভিযানে ব্যাপক লুণ্ঠন এবং হত্যাযজ্ঞ চালায়। অভিযানের এক পর্যায়ে সুলতান ইউরোপের প্রায় কেন্দ্রস্থলের কাছাকাছি এসে পড়েন। এ সময় তিনি তার সেনাবাহিনীকে হাঙ্গেরিয়ান সীমান্ত পেরিয়ে অস্ট্রিয়ান অঞ্চলে ভিয়েনার দিকে অগ্রসর হতে বলেন। তবে এই পথ ছিল বেশ কঠিন, আর মুষলধারে বৃষ্টিপাতের কারণে সৈন্যদের কষ্ট হয়ে পড়ে অসহনীয়। অটোমানদের যোগসূত্র মতে এ সময় আরও অনেক ঘোড়া এবং উট বন্যার পানিতে ভেসে যায়, এমনকি অনেক সৈন্য পানিতে ডুবে মারাও যায়। পানিতে ভেসে যাওয়া এড়াতে অনেকেই গাছে উঠে দুই দিন দুই রাত সেখানেই কাটাতে বাধ্য হয়। ইতিমধ্যেই পশ্চিম ইউরোপ তুর্কিদের অস্তিত্ব তাদের জন্য কতটা হুমকিস্বরূপ সে সম্পর্কে সচেতন হতে শুরু করে। সে সময়কার সংস্কারক মার্টিন লুথার পূর্বে অটোমানদেরকে প্রতিরোধের বিরুদ্ধে অবস্থান নিলেও পরবর্তীতে একটি বই প্রকাশ করেন, যেখানে হ্যাবসবার্গদের শাসকদের সুলেমানের সম্প্রসারণ থেকে এই সাম্রাজ্যকে রক্ষা করতে উদ্বুদ্ধ করে তিনি বলেন, এটা সত্য যে তুর্কিরা আমাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এবছর তারা আমাদের বিরুদ্ধে অগ্রসর না হলেও তারা যে কোনো সময় আক্রমণ করার জন্য প্রস্তুত। সে সময় ভিয়েনার উপর আক্রমণ হয়ে পড়ে এক প্রকার অবশ্যম্ভাবী।
একটা বাহিনী তাদের শহরের উদ্দেশ্যে অগ্রসর হচ্ছে জানতে পেরে সাথে সাথেই ফার্দিনান্দ পালিয়ে বোহেমিয়ায় আশ্রয় নেয়। ভিয়েনাবাসী হয়ে পড়ে নেতৃত্ব শূন্য, কিন্তু পরক্ষণেই নিজেদের বাড়িঘর রক্ষার জন্য গ্রামের কৃষকেরা মিলে গঠন করে একটা মিলিশিয়া বাহিনী। আর অন্যদিকে শহরটিকে রক্ষায় সম্রাট চার্লস the fifth সতেরো হাজার সৈন্যের একটি দল পাঠান। এই বাহিনীর বেশিরভাগই ছিল ল্যান্ডস্কেস্ট অভিজাত পেশাদার সৈন্য, যারা বেশিরভাগই জার্মানি থেকে আগত এবং যারা তাদের জাঁকজমকপূর্ণ পোশাকের জন্য সুপরিচিত ছিল, যা ছিল তাদের সম্পদ এবং ক্ষমতার প্রতীক। তাদের নেতৃত্বে ছিলেন সত্তর বছর বয়সী নিকোলাস সালম, একজন সৈনিক যিনি সাত বছর আগে পাভিয়ার যুদ্ধে নিজের বীরত্বের জন্য ছিলেন বিখ্যাত। সালম শহরের প্রতিরক্ষার দায়িত্ব গ্রহণ করেন এবং তৎক্ষণাৎ ভিয়েনার দুর্গগুলোকে শক্তিশালী করতে শুরু করেন। শহরের প্রধান সেন্ট স্টিফেন্স ক্যাথেড্রালকে ঘিরে থাকা শহরের দেয়ালগুলো প্রায় তিনশো বছরেরও পুরানো ছিল। সেগুলোকে আরও শক্তিশালী করা হয় এবং মূল ফটকগুলো ইট দিয়ে বন্ধ করে দেওয়া হয়। ইতিমধ্যে মূল দুর্গের বাইরের শহরের অংশগুলো ভেঙে ফেলা হয়, যেন অটোমান বাহিনীর জন্য কোনো আড়াল অবশিষ্ট না থাকে। প্রতিরক্ষাকারীদের আক্রমণের সুবিধার জন্য দেয়ালের পাশে বিশাল মাটির ঘাঁটি তৈরি করা হয়। শহরের লার্ডারগুলো পুনরায় মজুত করা হয় এবং কূপগুলোকে ভরাট করে ফেলা হয়। অটোমানদের মোকাবেলার জন্য এভাবেই সম্পূর্ণ প্রস্তুত হয় ভিয়েনা। পনেরোশো উনত্রিশ সালের চব্বিশে সেপ্টেম্বর অটোমান বাহিনী শহরের ফটকে পৌঁছায়। তাদের বেশিরভাগ কামান হয়ে পড়ে অকেজো এবং অনেক সৈনিকও ভুগছিলেন অসুস্থতায়। যুদ্ধের জন্য উপযুক্তদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশই ছিল সিপাহী ঘোড়সওয়ার, যারা অবরোধ যুদ্ধে খুব একটা কার্যকর ছিলেন না। তবুও সুলেমানের বাহিনী তার প্রতিপক্ষের চেয়ে সংখ্যায় ছিল বহুগুণ। নানা সূত্রমতে তার এক লক্ষ সেনা এবং তিনশোটি কামান ছিল, যা প্রতিপক্ষের তুলনায় ছিল অনেক বেশি। তাছাড়া প্রতিপক্ষের কামান ছিল মাত্র বাহাত্তরটি। তুর্কিরা তাই অতি সহজেই শহরটির দেয়াল ঘিরে ফেলে এবং বাইরের বিশ্ব থেকে তাকে একেবারে বিচ্ছিন্ন করে দেয়। সুলেমান তার প্রতিপক্ষের কাছে শর্তাবলী পেশ করেন। ভিয়েনা দুর্গের সেনাপতি এবং বাসিন্দারা, এটা জেনে রাখো যে যদি তোমরা মুসলমান হয়ে যাও তাহলে তোমাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু যদি তোমরা প্রতিরোধ করো তাহলে আল্লাহর কসম তোমাদের শহরকে ছাই করে দেওয়া হবে এবং ছোট বড় সকলকেই হত্যা করা হবে। অটোমানদের পূর্ববর্তী নৃশংসতায় উদ্বিগ্ন থাকায় তারা এই শর্তাবলী প্রত্যাখ্যান করে। সুলেমানও এমনটাই আশা করছিলেন। তিনি বলেন, আগামী দুই সপ্তাহের মধ্যেই তিনি সেন্ট স্টিফেন ক্যাথেড্রালের ভেতর সকালের নাস্তা করবেন, যেটাকে তিনি একটি মসজিদে পরিণত করার পরিকল্পনাও করেন। যুদ্ধ শুরু হয়। জানিসারিরা দুইবার শহরের দেয়ালে আক্রমণ করে, কিন্তু দুবারই তারা ল্যান্ডস্কেপ সৈন্যদের দ্বারা প্রতিহত হয়। অটোমানদের যাত্রার সময় তাদের বেশিরভাগ বোমাই নষ্ট হয়ে যায়, তাই তারা তাদের তুলনামূলক হালকা কামানগুলো দিয়েই শহরের দেয়ালে গোলাবর্ষণ করতে থাকে।
এই কামানগুলো দেয়ালের তেমন কোনো উল্লেখযোগ্য ক্ষতি করার মতো যথেষ্ট শক্তিশালী ছিল না, তবে কিছু কামানের গোলা প্রাচীরের উপর দিয়ে এসে পাথরের রাস্তাগুলো ভেঙে ফেলে, যাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। ফলে ভিয়েনিসরা তাদের রাস্তাগুলোর নিচের মাটি উন্মুক্ত করে দেয়, যার ফলে কামানের গোলাগুলো তেমন কোনো ক্ষতি করতে পারে না। তবে কামানগুলো ছিল কেবল শত্রুপক্ষের দৃষ্টি অন্যত্র সরিয়ে রাখার একটি কৌশল। অটোমান স্যাপাররা মাটির গভীরে খনন করে শহরের দেয়ালের নিচে মাইন বিস্ফোরণের জন্য পরীক্ষা এবং সুড়ঙ্গের একটি নেটওয়ার্ক তৈরি করতে থাকে, যেমনটি তারা সাত বছর আগে রোডসে করেছিল। কিন্তু ভিয়েনিজরাও প্রস্তুত ছিল। সেলম শহরের দেয়ালের পাশে পানির বালতি রাখার একটা কৌশল অবলম্বন করেন, যেখানে মাটির নিচে ঠিক কোথায় সুড়ঙ্গ করা হচ্ছে তা বোঝার জন্য পানির কম্পন পর্যবেক্ষণ করা হতো। আটই অক্টোবর আট হাজার ল্যান্ডস্কেট সৈন্য খাদে নেমে অনেক তুর্কি সৈন্যকে হত্যা করে। এ সময় শহরের দেয়াল পর্যন্ত পৌঁছানোর আগেই অনেক মাইন বিস্ফোরিত হয়ে যায়। এই হিট অ্যান্ড রান কৌশলের খারাপ প্রভাবও ছিল, কেননা জার্মান সৈন্যদের অনেকেই সরু সুড়ঙ্গের মধ্য দিয়ে শহরে ফিরে যাওয়ার সময় হতাহত হয়। এত প্রচেষ্টা সত্ত্বেও একটা মাইন শহরের খুব কাছে বিস্ফোরিত হয়, যার ফলে করিন্থিয়ান গেটের নিকটবর্তী দেয়ালে একটা ফাটল তৈরি হয়। অটোমানরা এই সুযোগে সেখানে আক্রমণ চালায়। সুলতানের জানিসারিরা ছিল প্রশিক্ষিত সৈন্য, কিন্তু তাদের জার্মান প্রতিপক্ষরাও ছিল যথেষ্ট পেশাদার। ল্যান্ডস্কেট সৈন্যরা ফাটলের মুখেই একটা পাইক প্রাচীর তৈরি করে অটোমানদের এই আক্রমণ প্রতিহত করে ফেলে। এগারোই অক্টোবর ছিল সেন্ট মাইকেলের পবিত্র দিন। এদিন আবারও ব্যাপক মাত্রায় বৃষ্টিপাত হয়, যা অটোমানদের জন্য পরিস্থিতি আরও খারাপ করে তোলে। অটোমান শিবিরে অসুস্থতা মহামারী আকার ধারণ করে, কিন্তু তুর্কিরা তখনও শহরের দেয়াল ভেদে খুব একটা অগ্রগতি করতে পারেনি। সৈন্যদের মনোবলও কমতে থাকে। এদিকে তাদের খাবারও ফুরিয়ে যাচ্ছিল এবং সৈন্যদের যুদ্ধ পরিত্যাগ করে পালিয়ে যাওয়া থেকে বিরত রাখতে মৃত্যুদণ্ডের আদেশ পর্যন্ত দেওয়া হয়েছে। সুলতানের কথা মতে এটাই সেই দিন ছিল যেদিন তিনি ভিয়েনা ক্যাথেড্রালের ভেতর নাস্তা করবেন। রক্ষকরা তাই সেন্ট স্টিফেন্সের ভেতর থেকে তাকে উদ্দেশ্য করে একটি চিঠি পাঠায়, যেখানে লেখা ছিল, আপনার নাস্তা ঠান্ডা হয়ে যাচ্ছে। অবশেষে জানিসারিরাও তাদের অসন্তোষ প্রকাশ করতে শুরু করে এবং জানতে চায় এই অবরোধ তারা আদৌ অব্যাহত রাখবে কিনা। সুলেমান বারোই অক্টোবর একটি কাউন্সিল ডাকেন এবং সিদ্ধান্ত নেন যে তিনি অবরোধ সফল করার লক্ষ্যে শেষ প্রচেষ্টা হিসেবে শহরের দেয়ালে একটি চূড়ান্ত আক্রমণ করবেন। চোদ্দই অক্টোবর অটোমান সেনাবাহিনী পূর্ণ শক্তি নিয়ে শহরের দেয়ালের উপর আক্রমণ করে, কিন্তু তবুও তারা শহরের দেয়াল অতিক্রম করতে সক্ষম হয় না। অস্ট্রিয়ান বন্দুকধারীরা শহরের দেয়াল থেকে অটোমানদের আক্রমণ করে আর সুশৃঙ্খল ল্যান্ডস্কেটসরা তাদের পাইক ফরমেশন এবং আর্কেবাস ফায়ারের ভলি দিয়ে লাইন ধরে রাখে। দুই ঘন্টার মধ্যেই অটোমানরা তাদের আক্রমণের অকার্যকারিতা দেখতে শুরু করে এবং পিছু হটতে থাকে।
পরের দিন সকালে হয় ব্যাপক তুষারপাত, যা অটোমান শিবিরকে একেবারে আচ্ছাদিত করে ফেলে। এটা স্পষ্ট হয়ে যায় যে এই পরিস্থিতিতে অবরোধ চালিয়ে যাওয়া সম্ভব হবে না। খ্রিস্টানদের দৃষ্টিকোণ থেকে অক্টোবরে শীতকালীন ঝড়ের অলৌকিক এই ঘটনাকে ঐশ্বরিক হস্তক্ষেপ হিসেবে দেখা হয়। অবশেষে অটোমানরা পিছু হটে এবং অবরোধ তুলে নেওয়া হয়। ধরে নেওয়া হয় পুরো অবরোধে অটোমানদের মোট পনেরো হাজার সৈন্য নিহত হয়। ভিয়েনিসদের হতাহতের সংখ্যা অজানা থাকলেও ধরে নেওয়া হয় তা কোনো অংশেই কম ছিল না। কিন্তু এবারের যাত্রায় ভিয়েনা বেঁচে যায়। ফিরে আসার সময় অটোমান সেনাবাহিনী অস্ট্রিয়ান রাজ্য স্টাইরিয়া লুট করে। যদিও সুলেমান ভিয়েনা দখল করতে ব্যর্থ হন, তিনি সামগ্রিক এই অভিযানটিকে অটোমানদের সফলতা হিসেবেই দেখেন, কেননা তিনি হাঙ্গেরিতে হ্যাবসবার্গদের আঞ্চলিক অর্জনগুলোকে পুনরায় অটোমানদের দখলে এনে সেখানে তার আধিপত্য পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন। তার দাবি যে ভিয়েনা আক্রমণে তার লক্ষ্য কখনোই শহরটিকে দখল করা ছিল না, বরং তার দুই নতুন প্রতিদ্বন্দ্বী আর্চডিউক ফার্ডিন্যান্ড এবং চার্লস দি ফিফথের শক্তি পরীক্ষা করা ছিল।